কে ওখানে? কে কে ওখানে?
প্রতিদিন গভীর রাতে ধ্বংসের শিকার হলো তানিশা। প্রতিদিনই ঘুম ভাঙার পরে সে বুঝতেই পারে তার সাথে টেক্সটা করা হয়। প্রতিদিন ফ্লোর ফ্লোরে ঘুম ভাঙা পরে সে দেখতে পায় প্রোটেকশন ও প্রোটেকশনের প্যাকেট ফ্লোরে রয়েছে। প্রতিদিন তানিশা প্রোটেকশনের এর প্যাকেটে সহ প্রোটেকশনের ফ্লোর থেকে ভুলে ফেলে দেয়, কিন্তু তাই তার সাথে জোর পর্যন্ত করা ধ্বংস করা হয়নি, এটা শিওর। তানিশা মনে হয় যেন তাই ইচ্ছা সেই সেই তাই সেই ধ্বংসের শিকার হচ্ছে। জোর পর্যন্ত ধ্বংস করা হলেও শরীরের কোনো হাতাহাতি বিষয়ে লক্ষ্য করেনি থাকতো, কিন্তু তেমনটা হয়নি। প্রতিদিন সকালে অলঙ্গেলে হয়ে বিছানায় পড়ে থাকে তানিশা। তাই শরীরের সম্পূর্ণ জামা কাপড় মেঝেতে পড়ে থাকে, এলোমেলো চুল বিশ্বত লুয়ে থাকে বিছানায় উপর। কিন্তু রহস্য বিষয় এটাই, সে যেভাবে রুম আটকিয়ে ঘুমাতে যায় ঠিক সকালে সেভাবেই সে দেখতে পায় রুম আটকানো আছে। তানিশা বিষয়টা কারোর সাথে কখনো শেয়ার করার সাহস করেনি, তাই তাদের বাড়িতে এমন কেউ নেই যে এমনটা করবে। তানিশার সাথে ওর ভাইয়া এমনটা করবে ভাবতেই ওর নিজের এই অপরাধ বোধ জাগ্রত হয়। আমার মায়ের পেটে ভাইয়া সম্পর্কে আমি এমন কি ভাবছি? তাই দাদা আর দাদা তো বিছানায় ছেড়ে উঠতে পারে নাই, তাই দাদা আবারও মাথা ঘুমায়। তানিশা কি খুব ভাবছে বাড়িতে আমার মাত্র একজন পুরুষ মানুষ থাকে, সেটা হচ্ছে দাদ দারোয়ান। কিন্তু চিন্তার বিষয় এটাই, দারোয়ান আঙ্কেল বয়সে তার সারা বাড়ির মেইন দরজা আটকানো থাকে। মেইন দরজা না হলেও খুলতে ভিতরের টুকল, তাহলে আমার দরজা খুলতে কি কি করে? আর না হয় আমার দরজা খুলুন, কিন্তু কিন্তু আমার দরজা আটকালো কি করে? অহহ শিট, কিছুই মাথায় আছে না। পরবর্তী দিনে তানিশা আবার যথাসময় ঘুমিয়ে গেল। আবারও প্রতিদিনের মতো করে আজও সেই ধ্বংস শিকার হন তানিশা। আজও প্রোটেকশনের ফ্লোরের প্রায় তানিশা, তবে কেন জানি না তানিশা অন্যরকম হয়ে যাচ্ছে। কিন্তু হয়েছে তানিশা তো তানিশার ভাবি না ভাবি আমার কিছু হয়নি, তাই তোকে এমন দেখতে লাগছে কেন?
কিন্তু না ভাবি, এমনই তো তো কিছু যেন হয়েছে। আমি বলে কি, তুই কয়েকদিন গ্রামে বাড়ি থেকে ঘুরে আয়, আম্মু আব্বুর সাথে দেখা করে আয়, আয়ে দেখবি সকল কিছুই ঠিক হয়ে যাবে। ওকে ভাবি। ভাইয়াকে বলো আজকে থেকে ট্রেনে যেন টিকিট কেটে রেখে আমি আজকে বাড়িতে চলে যাব। তানিশা ট্রেনে উঠে বসেই আছে, আরও তাই ভাইয়া ভাবি এগিয়ে দিতে আসে। দেখে শুনে যাস বোন তানিয়া। ভাইয়া ওকে ভাইয়া, বাসায় গিয়ে কিন্তু ফোন করবি। ওকে ভাইয়া। তাই তার নিজে তো করিতে চলে তানিয়া। তানিশা ভাবতেই আমি আবার আপনার ভাইয়ের সম্পর্কে কিছু না হোক বলেছিলাম, ছি ছি। রাতে আম্মু আমি আজকে তোমার সাথে ঘুমাবো। ওকে মা, ঠিক আছে। তানিশা মা জি বাবা, কেমন আছো? তোমার পড়াশোনা ভালো বাবা? আমার ভাইয়া ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালো। কি হয়েছে মা? তো সবসময় মন মরা হয়ে থাকছিল, যখন দেখে দেখেছিল। কিছু না বাবা, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো তো। আরে বাবা, আমার কিছু হয়নি। ওকে তাহ ঘুমিয়ে পড়ো। তানিশা ও তার মার ঘুমিয়ে আছে। হঠাৎই তানিশা দেখতে পেল তাকে একটা ছেলে লিপ কিস দিল। খুব জোরে ছেলেটা কিস করছে তানিশাকে, ঠোঁট গালে গলায় যেন কিস করে ভরিয়ে দিচ্ছে ছেলেটা। কিছুক্ষণ পরে যেন তানিশার মনে হলো ছেলেটা আর সমস্ত জামা কাপড় খুলে ফেলে দেয় ওকে, যেমন সম্মত অলক্ষণ করে ফেলে। ছেলেটাও যেমন অলক্ষণ হয়ে আছে, সারা গায়ে যেন তানিশাকে কিস করতে ছেলেটা। এভাবেই ছেলেটা তার শারীরিক চাহিদা মেটানোর জন্য যখন তো সীমিত হয়ে পড়ে। ঠিক যখন তানিশা ভয়ঙ্কর চিৎকার করে কিছু হয়ে হয়েছে মাত্র। তানিশা আম্মু। তানিশা চুপ করে আছে, মাথা ঘুমাচ্ছে। ওর খারাপ কোনো স্বপ্ন দেখেছিল মা? স্বপ্ন তো স্বপ্ন, এটা নিয়ে টেনশন করতে হবে না। হুম, তাই ছাড়া আমি পানি নিয়ে আসি, খেয়ে ঘুমিয়ে যাও। হুম, ঠিক আছে। এভাবেই কয়েকদিন তানিশা আর আব্বু আম্মুর সাথে সময় দিন, কিন্তু কোনো রাতে খারাপ কিছু হয়নি। তারপর তানিশা এবার ব্যাংক করলো ও ভাইয়ার কাছে ঢাকা। তানিশা ঢাকায় কলেজে ইন্টার্নশিপ দিতে যাবে। প্রথম বয়সেই সন্দেহ তো তোকেই তাকেই দেখতে মনে হবে না যেন সে মাত্র ইন্টারভিউ ঢুকতেন থাকে, সেখানে মনে হয় সে অনেক আগেই ইন্টারভিউ ঢুকিয়েছেন। রাতে তানিশা ওর ভাবি আর ভাইয়া দাদা দিনার কাছে তানিয়া বাবা মার কেমন আছে? ভালো। আচ্ছা তুমি এত মন মরা হয়ে থাকো না, বলো তো এমনই ভাইয়া আমার কাছে শেয়ার করো, তোমার ভাবির কাছে তো শেয়ার করতে পারিসনি, কিন্তু হয়নি ভাইয়া। আজকে থেকে রাতে তানিশা কোনো জানি খুব ভয়ে ভয়ে করছে, কারণ এই বাড়িতে আসলে তানিশার ধ্বংসের শিকার হয়। আজও তার বিরত কিছু ঘটনা তা, তবে একটা জিনিস আলাদা ঘটেছে, সেটা হচ্ছে আজকে ফ্লোরের কোনো প্রকার প্রোটেকশন প্যাকেট বা প্রোটেকশন পাওয়া যায়নি। তানিশা ভাবছে তার মানে আজকে থেকে আমার প্রোটেকশনবিহীন তো আরও ভাবতে পারবে না। তানিশা কেন করেছে তার মতো বড় সর্বনাশ, কেন সে আছে, কি অপরাধ করেছে তার কাছে, হাজারো চিন্তা ঘুরপাক করছে তানিশা মাথায়। পরিবেশের আজকে তানিশা ওর বেস্ট ফ্রেন্ড মিমের সাথে বিষয়টা শেয়ার করে। মিম বিষয়টা শুনে হাসতে হাসতে মারা যাওয়ার উপরন্ত হয়ে গিয়েছে। আমি সিরিয়াসলি কথা বলছি, আমার সাথে তুই হাস হাসছিস তাই না? তো কি খবর তাইলে? কিন্তু আমি হাসি দমিয়ে রাখি। আচ্ছা আমার মনে হয় তোকে প্রতিদিন ভূত ধ্বংস করে করে ফেলে দেয়। মজাদারদের আমি যা হোক বলি শোনো, বলো তুমি আমাকে আজকে থেকে থাকতে দিবে? পাগল নাকি? বাসায় কি বলবে আমায়? যাহ বলো আমি বলবো ওকে থাকবো। রাতে তানিশা আর মিম শুয়ে আছে। তানিশা আজকে আমরা সারা রাত জেগে থাকবো, কোনো কে সে আসে আমার ঘরে সেটা দেখবো। আজকে থেকে আর সে ভূত আসেনি। রহস্য সরে প্লিজ আমাকে, আমরা জেগে থাকবো। কোনো স্বরের ওকে ঠিক আছে। আর হ্যাঁ আমি তো আবার ঘুম পাগল, আমি ঘুমিয়ে গেলাম, তুই ঘুমিয়ে যাবি নাকি? কিন্তু ওকে ঠিক আছে। ফজরের আজান ঘুম ভেঙে যাওয়ার তানিশা ঘুম ভাঙার পরে তানিশা লক্ষ্য করে আজও চলল রহস্য থাকার আনিকেটের পঁচাত্তর পড়ল দুই। ঘুম ভাঙার পরে তানিশা লক্ষ্য করে আজও সেই ধ্বংসের শিকার, কিন্তু মিম গেল কোথায়? পরে তানিশা ফ্লোরে থেকে আরও জামা তুলে গায়ে জড়িয়ে নেয়। কিন্তু কিন্তু চিন্তার বিষয়, মিম হঠাৎ উধাও হয়ে গেল কি করে? মিম তো উপর পাশেই নিষিদ্ধ হয়ে ঘুমাচ্ছিলেন।
প্রেমে আলাপ করেছিল ফোনে। আরও ঘুমিয়ে গিয়েছে মিম। সারা রাত সারাদিন খোঁজা পরেও চরণ মিলন না। তানিশা যেন ভয়ে জমে আছে। একসাথে দুজনে নিষিদ্ধ হয়ে ভাবে শুনিয়েছিলাম আমি আগেই দিনের মতোই করে ধ্বংসের শিকার হলাম, কিন্তু মিম হঠাৎ হাওয়া হয়ে যাওয়ার কারণটা কি? হঠাৎ চাঁদে ঠিক তাই তানিশা কারো পায়ের আওয়াজ পায়। ভীষণভাবে আস্তে আস্তে ধরে গভীর ভয়ে আগাতে থাকে। চাঁদের দিকে তাকিয়ে তানিশা অদ্ভুত পুরো চাঁদ পুরো দের ফাঁকা চাঁদের ফেলি ঘেঁষে দাঁড়িয়ে থাকে। কিন্তু তানিশা খুব ভয়ে জায়গাটা হয়ে তানিশা ভিতরের কিন্তু ধ্বংসের বিষয়ে সঠিক তথ্য পেতে এসব করতে হচ্ছে। তানিশা আর তানিশা বুঝতে পারতেই রাত এখনো অনেক রয়েছে, কারণ এখন চারিদিকেই ঝকঝক হচ্ছে ঝর্ণার আলো। তারপরেও তার কানে আসার আজান তা ভুল ছিল, ভুল ছিল মানে হয়তো সেই ভুল শুনেছিল। ততক্ষণে তানিশা দেখতেই পায় কেউ একজন এদের বাড়ির গেটে দিয়ে বেরিয়ে যাচ্ছে চাদর পরিয়ে দিয়ে। তানিশা তখন ভাবতে থাকেন, সেই এই সেই ব্যক্তি যে আমাকে ধ্বংস করে প্রতিদিন রাতে, কেন এমন করে, কি করেছি আমি তার কাছে, বিষয়টা আমার জানতেই হবে। তানিশা পিছনে নিতে থাকে তাদের পুরানো মানুষটার হঠাৎ পিছনে নিতে নিতে তানিশা হারিয়ে ফেলেন মানুষটাকে। তানিশা ততক্ষণে বুঝতে পারেন সেই একটা নদীর ঘাটে পৌঁছান। পৌঁছে গিয়ে সেই ঘাটটায় তানিশা কেমন জানি না চেনা চেনা লাগছে। চোখের সামনে ঘাটের ভেসে আসা সৃষ্টি মনেও পড়ে পড়ে যাচ্ছে না। তবে তানিশা শিওর যে আগেরও এখনো কখনো আসেনি, কিন্তু চেনা জায়গা চেনা সৃষ্টি এমনটা মনে হচ্ছে যেন তানিশার কাছে চূড়াস্ত পাল্লবিত সীমিত রাত। তানিশা তাকিয়ে দেখে নদীর গভীর ঘুমে। আচ্ছা, নদীর কোনো কোলাহল থাকে ভেঙে থাকে না? তানিশা কানে তানিশা নিজেকে অবিশ্বস্ত করে। সে জনামিত ঘাটে সে মানুষের সেই তানিশা খুবই ইচ্ছা করছে নৌকা করে এখনো ঘুরতে, কিন্তু কোনো প্রকাশত ঘুরতে যাওয়ার ওয়ে নাই থাকে নদীর ভীষণ হয়ে না। তানিশার জোরত থাতেই খুবই ঘুম। নদীর ভরসা করার মজাটাই আলাদা। তানিশা উঠে যায়, উঠে যাওয়ার নৌকা সরায় ভিতরে। তারপর নদীর ছিল হওয়ার গা জড়াতে ক্লান্ত শরীরে ঘুমিয়ে যাওয়ার তানিশা।
সকালে ঘুম ভাঙাতে তানিশা নিজেকে আবিষ্কৃত করেন। হাসপাতালে তানিশা এটাও আবিষ্কৃত করে ফেলে কালকেও দুইবার ধ্বংস করা হয়েছিল, একবারও নিজের ভূষণ থেকে, আরেকবারও খেলা আকাশের নিচে নৌকা ছড়িয়ে ভিতরে। কতক্ষণ পরে ও ভাইয়া ভাবি ওর কাছে এসে কেমন লাগছে? বোন তো এখনো ভালো ভাইয়া। কি হয়েছে তো তোর নদীর দিনে কানে গিয়েছিল? ভাইয়া মনটা খারাপ ছিল, তাই মনটা ফুরফুরা করতে নদীতে গিয়েছিলাম। তাই বলে এত রাতে তুই কেন গেলি? সেটা না হলেও ভালো কথা, কিন্তু তাই মিমের সাথে ঘুমিয়েছিলেন। তারপর নাকি তুই ওকেই গভীর রাতে ঘুম থেকে জাগিয়ে নিজে ড্রাইভ করে এসে ওকে বাড়িতে রেখে এসেছিস, আর তুই ওকে বাড়িতে রেখে কেন আসলি? আবার সাথে করে বাড়ি কেন নিয়ে আসলি? আবার নদী একাকী না গিয়ে মিমকে সাথে নিয়ে যেতে পারতিস। যত পরবর্তী কি বলার মতো হয় ভাইয়া, এসব আমি তো নিজেতেই পারিনি। ওকে নিয়ে এখন রেস্ট করে আমি বরঞ্চ ডাক্তার সাহেবের সাথে কথা বলছি বলে আসি। ওকে ভাইয়া, আমি তানিয়াশা ভাইয়া, আমি আজব তো তুমি আবার আমার কাছে মিমকে বাড়িতে দিয়ে আসলাম। ও ওই তো হতে পারে আমার বরফ সাথে দেখা করার জন্য বাড়ি থেকে পড়িয়েছিলেন, এখন বলেছিলেন আমি দিয়ে এসেছি ওকে বাড়িতে নিজের বয়ফ্রেন্ডের সাথে দেখা করার একটা সুযোগও পেয়ে যায়, আবার দোষারোপ ও আমার উপরে চাপিয়ে দেয় যাতে ওর ফ্যামিলি ওকে সন্দেহ না করে। তানিশা আবার ভাবতে সে কি সব ভাবছে মিম সম্পর্কে। মিম তো তার বেস্ট ফ্রেন্ডের কলেজের লাইফের পরিচয় হলেও মিম তার বেস্ট ফ্রেন্ড। হাসপাতাল থেকে সে থেকে সেদিন তানিশাকে রিলেকশন করে দেওয়া হয়। তারপর মিম দেখতে আসে তানিশাকে ছাদের রিলেশন ঘেঁষে দুজনে ছাড়িয়ে আছে। তাই তো আমাকে আজকে থেকে একা ফেলে বাড়িতে কেন চলে গিয়েছিল? তুই আমাকে নিজের বাড়িতে রেখে এসেছিলি জোর করে। আমি এইটা কথা কোনো ভাবতেই বিশ্বাস করিনি পারিনি, তাই দাঁড়া থেকেই দেখা হচ্ছে। তুই নিজে ড্রাইভ করে আমাকে বাড়ি দিয়ে এসেছিলি। তারপর মিম ওর ফোন বের করে তানিশার ড্রাইভ করার ভিডিও দেখা। সে নিজে ড্রাইভ করার বাসায় এসে দিয়েছে। ভিডিওটা যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তানিশা, তারপরও বিশ্বাস করে নিলেন। তার আর কোনো ডায়েরি করার অবস্থায় তানিশা খুব সিংহত্ব ছিল মিমের উপর, যার কারণ মিম যখন কিছু বলেছিল কারণ আর তার যখন তানিশার চেহারা দেখে খুব ভয় পেয়েছিল। রাতে তো কি হয়েছিল জানি না, তবে আজকেও আমি ধ্বংসের শিকার হয়েছি সত্যি বলেই রে। তাই তো একবার নয় দুইবার কিভাবে তারপর তানিশা বানাত করলে রাতের কাহিনী। তানিশা তানিশা তার করে ডাকতে ডাকতে তানিশা ভাবছি উপর চলে আসো, কিন্তু হয়েছে ভাবি ডাকছে কেন, তোমার ভাইয়ার নিচে আজ ডাকছে, ওকে ভাবি আমি আসছি। আজকে থেকে রাতে তানিশা নিজের রুমে গোপনে সিসিটিভি ক্যামেরা স্থাপন করে যেতে থাকে তাকে প্রতিদিন রাতে ধ্বংস করার বিষয়টা জানতে। আজও প্রতিদিনের মতোই করে ধ্বংস হয়েছে তানিশা। গত কয়েকদিন ধরেই ফ্লোরে আর প্রোটেকশনের প্যাকেটের পাওয়া যায়নি, তবে প্রতিদিনের মতো করে আজকেও ফ্লোরে জামা কাপড় পরে পরে আছে। তানিশা জামার কাপড় পরে সিসিটিভিতে ফুটে চেক করতে বাস্তব হয়ে পড়ে, কিন্তু তানিশা সিসিটিভি ফুটেজ দেখে অবস্থিত কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন সে। চলবে রস মাখা রাত অনেকেতে বসত তিন পর্ব। তানিশা সেটুকু সময় ধরে সম্ভবত শিকারে হয়েছে, সেই টাইমটুকু বাদের সকল কিছু সিসিটিভি ক্যামেরা বন্দিত। আর একটা বিষয় সেটা হয়েছে তানিশা নিজের গিয়ে সিসিটিভি ক্যামেরা অফ করে সেটাও সে বোঝা যাচ্ছে। তানিশা ভাবছে ফুটেজটা দেখাও যাচ্ছে না, আমি নিজেই ক্যামেরা অফ করে কিছুটা টাইম ওর পরে অন করলাম নাকি কিছু, আমি এমনটাও করলাম না নাকি। আর একটা বিষয় লক্ষ্য করিও যে গভীর রাতে কেউ একজনকে তানিশা নিজের ফোন করে সেটা সে তার ডাফ ডায়াল করে দেখে বুঝতে পারেন সে ঠিক নিশ্চিত সময়ে ফ্লোর করে উপরে নাম্বার, কিন্তু ওই নাম্বারে কন্ট্রাক্টর করতে চাইলে তানিশা করতে পারে না। তানিশা তো একই রকম করে থাকে, শুধুমাত্র তানিশার ভাইয়ের খাবার টেবিলে প্রশ্নটা ছড়িয়ে দেয় তামিশালের উদ্দেশ্য এতেই ভাই তো ভাই ভাই তো আর কিছুদিন কিছু নাভার একসাথে আমি কেমন ভালো ভাইয়া।